আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স এবং আমার প্রাণপ্রিয় ভক্ত এবং শিষ্যবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো এ যাবৎ পর্যন্ত প্রত্যেকে পাতা খেলা নিয়ে এতটা পাগল হয়ে গেছেন, আপনাদেরকে পাতা খেলার মন্ত্র, পাতা খেলার বিদ্যা, পাতা খেলা শেখার জন্য, এই জন্য আমি ফিস্ট একটি হাদিয়া করেছি, যেটি আমার জন্য না, এটি আমাদের প্রকৃতপক্ষে এই হাদিয়াটি প্রযোজ্য হবে। যারা শিখবে, যারা জানবে, আমি নিজে হাতে তাদেরকে ডায়েরি লিখে দিব এবং সে ডায়েরি থেকে পরীক্ষিত যে মন্ত্রগুলো, পরীক্ষিত যেগুলো প্রমাণিত, সেগুলো থাকবে। আর আমি বলি, বর্তমান যুগে যেগুলো পাতা খেলা হয় এগুলো ভণ্ডামি ছাড়া অন্য কিছু নয়। এখন ওইরকম তান্ত্রিক বা কবিরাজরা প্রকৃতপক্ষে নেই। তো এ বাবা, ইয়াটা খুলে দাও তো ইয়া। তো আজকে যেটি বলতে চাচ্ছি, আপনারা আবারও আমার কাছে রিকোয়েস্ট করেছেন যে পরীক্ষিত একটি মন্ত্র দিন পাতা খেলা। তো এই নিয়ে আজকের ভিডিওটি। আজকে একটি পরীক্ষিত মন্ত্র দিব, যে মন্ত্রটির মাধ্যমে পাতাকে গড়াইয়ে গড়ায় আপনার সম্মুখে আনতে পারবেন এবং চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ, এটি করে দেখুন। আমি তো এগুলো বাদ দিয়েছি বাবা গত 6-7 বছর আগে। আল্লাহ না করুক এই পথে আর আমি যেন কোনোদিন না যাই, আপনারা দোয়া করবেন। কারণ ব্ল্যাক ম্যাজিক বা কালো জগৎটি খুবই খারাপ জগৎ। এই জগৎটি থেকে বের হয়ে আসার চেষ্টা করুন এবং সকলের কাছে অনুরোধ, ইসলামিক তদবিরাতের মধ্যে আসুন, ব্ল্যাক ম্যাজিক কালো জগৎ ছেড়ে দিন। আদত কথা বলতে ইসলামিক তদবিরাতের মধ্যে কি আছে বা কি রহস্য আছে এটি আপনারা না আসলে, না দেখলে, না বুঝলে পাইবেন না। তো বেশি ভিডিওটি বড় করব না, মন্ত্রটি আপনাদেরকে বলবো, মন্ত্রটি আপনারা শুনবেন এবং সে অনুযায়ী আপনারা মুখস্থ করবেন এবং যে নিয়ম বলবো সে নিয়ম অনুযায়ী আপনারা অবশ্যই প্রয়োগ করবেন। আশা করি সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন, পাতা মুহূর্তের মধ্যে গড়ায় গড়ায় আপনাদের সম্মুখে উপস্থিত হবে। তো এটি একটি পরীক্ষিত এবং প্রমাণিত এবং খুবই খুবই পাওয়ারফুল মন্ত্র। এগুলো মন্ত্র বিশেষ করে আদিকালে ব্যবহার হতো। তো আজকে আপনাদেরকে উপহার স্বরূপ দিচ্ছি, আপনারা প্রয়োগ করে দেখুন, ইনশাল্লাহ নিরাশ হবেন না আশা করি। তো প্রথমে মন্ত্র বলবো, তারপরে মন্ত্রটির নিয়ম বলবো। তো মন্ত্রটি আপনাদেরকে বলতেছি, মন্ত্রটি আপনারা শুনে শুনে মুখস্থ করে নেবেন। এগুলো গুরুবিদ্যা মন্ত্র এবং পরীক্ষিত মন্ত্র। তো মন্ত্রটি হলো, ঝুমুর ঝুমুর বাজে, না জানি আল্লাহ রসুল কোন কর্মে সাজে। আল্লাহ হইল তীর, মোহাম্মদ হইল কামান, উঠিল বিষের ঢেউ পর্বত সমান। উঠ বিষ উঠ, পাতার হাড়ে হাড়ে নাড়ে নাড়ে উঠ, শীঘ্র করিয়া পাতার মস্তক ছেদিয়া উঠ। যদি না উঠিস দোহাই ধর্মের বাবা আলীর মাথা খাবো। এ মন্ত্রটি কুফরি মন্ত্র, আবারও বলতেছি, এগুলো না প্রয়োগ করাই ভালো এবং এগুলো থেকে বিরত থাকাই ভালো। কারণ কুফুরি ব্ল্যাক ম্যাজিক খুব একটি খারাপ জিনিস, আপনার ইমানকে ধ্বংস করে দিতে পারে। তো আপনাদের রিকোয়েস্টে বা চ্যানেল ঠিকানার দায়ে আমার সহকারী রিকোয়েস্টে ভিডিওগুলো আমি আপনাদেরকে দিই। তো এগুলো আমি আবারও রিকোয়েস্ট করতেছি, ভালো হয়ে যান, আল্লাহর পথে ফিরে আসুন। তো মন্ত্রটির নিয়ম আপনাদেরকে বলবো। মন্ত্রটির নিয়ম হলো, এই মন্ত্রটি আপনারা মুখস্থ করার পর যাদের অনুমতি প্রয়োজন 10টি শেয়ার করে নাম ঠিকানা অবশ্যই বলে দিবেন, ইনশাআল্লাহ অনুমতি দেওয়া হবে। এই মন্ত্রটির নিয়ম হলো, এই মন্ত্রটি আপনারা 7 বার পাঠ করবেন। নদী থেকে বা পুকুর থেকে পানি সংগ্রহ করবেন। সবচেয়ে ভালো হয় পুকুর থেকে বা ডোবা থেকে বা নদী থেকে পানি সংগ্রহ করে। পানি সংগ্রহ করার পর আপনারা 7 বার মন্ত্রটি পাঠ করে সে পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পর যে পাতা খেলার স্থানে একটি ঢোল বাজায় বা আপনারা ছোট্ট একটি ঢোল কিনবেন, সে ঢোলের মধ্যে কিছু পানি ছিটাইয়ে দিবেন আর ঢোলটি ছোটোভাবে বাজাবেন এবং এই মন্ত্রটি জোরে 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 উচ্চারণ করে পাঠ করবেন বারবার এবং খুব ক্ষিপ্রভাবে বলবেন, যাতে মন্ত্রটি সে পাতা, তুলা রাশি পাতা বা রাশির কান পর্যন্ত পৌঁছায়। আশা করি এটি তুলা রাশির কানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে রাশি পাগল হয়ে যাবে মুহূর্তের মধ্যে। যদি অরিজিনাল পাতা হয়ে থাকে তাহলে ছুটে আপনার কাছে উপস্থিত হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কি বিষয়ে ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। খোদা হাফেজ।